ফেরা যাক সালাত শব্দটার মূল অর্থের দিকে। যদি এটা শুধু আনুষ্ঠানিক উপাসনা না হয়, তাহলে সূত্রটার মতে এর আসল মানেটা কি?
হ্যাঁ, এটাই হলো সূত্রটার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাদের মতে আরবি ভাষায় সালাত, সলাত শব্দটার মূল যে ধাতু মানে রুট, সদ লয় সলা ওয়াই, সেখান থেকে এর আসল অর্থ দাঁড়ায় সংযোগ স্থাপন করা, সম্পর্ক তৈরি করা, কাছাকাছি যাওয়া, অনুসরণ করা। আর বিশেষভাবে তারা জোর দিচ্ছে দ্বিমুখী যোগাযোগ বা টু ওয়ে কমিউনিকেশনের ওপর।
দ্বিমুখী যোগাযোগ মানে টু ওয়ে কমিউনিকেশন।
হ্যাঁ, এই অর্থে সালাত শুধু একদিক থেকে কিছু করা নয়, এর জন্য দুটো পক্ষেরই সক্রিয় অংশগ্রহণ দরকার। সূত্রটা একটা আধুনিক উদাহরণও দিয়েছে। বলছে যে এ পর্যন্ত আরবি ভাষায় যোগাযোগ বা টেলিকমিউনিকেশন বোঝাতে নাকি এই রুটটাই ব্যবহার হয়। যেমন ধরুন, বিভিন্ন আরব দেশের টেলিকম কোম্পানির নামেও এটা পাওয়া যায়। যেমন সৌদি আরবের কোম্পানির নাম ছিল এত্তিসালাত, ইত্তিসালাত।
ও আচ্ছা, ইত্তিসালাত মানে তাহলে যোগাযোগ।
হ্যাঁ, অনেকটা তাই। তো সালাত মানে যদি হয় দ্বিমুখী যোগাযোগ বা সংযোগ স্থাপন।
তাহলে এটা তো আমাদের প্রচলিত নামাজের ধারণা থেকে বেশ আলাদা শোনায়। কাদের মধ্যে এই যোগাযোগ আর কিভাবে হয় এই যোগাযোগটা?
সূত্রটা বলছে এই যোগাযোগ বা সালাত বিভিন্ন লেভেলে হতে পারে। যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আল্লাহর সাথে মানুষের যোগাযোগ। সূত্রটার ব্যাখ্যা অনুযায়ী পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, যত কিতাব এসেছে, সব কিছুর মূল উদ্দেশ্যই নাকি ছিল স্রষ্টার সাথে সৃষ্টির এই সংযোগটা আবার ঠিক করা। আবার ধরুন নবীর সাথে মানুষের যোগাযোগ। নবী আল্লাহর মেসেজটা মানুষের কাছে পৌঁছে দিলে তাদের সাথে একটা সংযোগ তৈরি করেন। ফেরেশতাদের সাথেও যোগাযোগ হতে পারে, যেমন ওহী নিয়ে আসার মাধ্যমে।
আচ্ছা, তো ইসলামের ক্ষেত্রে এই যোগাযোগটা কিভাবে হয়? মানে সূত্রটা কি বলছে?
সূত্রটা কোরআনের আলোকেই ব্যাখ্যা করার চেষ্টা করেছে। তারা বলছে, প্রথমত আল্লাহ তো সরাসরি সবার সাথে কথা বলেন না। যেমন সূরা শুরার ৫১ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ মানুষের সাথে তিনভাবে কথা বলেন, হয় ওহির মাধ্যমে, অথবা পর্দার আড়াল থেকে, অথবা কোনো দূত বা ফেরেশতা পাঠিয়ে, যিনি আল্লাহর অনুমতিতে তার বাণী পৌঁছান। এই যে বাণী বা পথনির্দেশ, এটাই হলো হেদায়েত।
হেদায়েত মানে গাইডেন্স বা পথনির্দেশ।
ঠিক, আর এই হেদায়েত বা পথনির্দেশটাই হলো মূলত কোরআন। যেমন সূরা বাকারার ১৮৫ নম্বর আয়াতে বলা হচ্ছে, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত। সূত্রটা বলছে এই হেদায়েতটা ফলো করেই মানুষ তার আসল জায়গায় মানে স্রষ্টার কাছে ফিরতে পারবে।
তো আল্লাহ এই কোরআনটা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূলের সালাহ সাল্লাহর অন্তরে পৌঁছে দিয়েছেন, যেমন সূরা বাকারার ৯৭ বা সূরা শুরার ৫২ নম্বর আয়াতে আছে। সূত্রটার মতে এটাই হলো আল্লাহর পক্ষ থেকে রসুলের সালার সাথে সালাত বা যোগাযোগ স্থাপন।
আচ্ছা, আল্লাহ বাণী পাঠিয়ে যোগাযোগ করলেন।
হ্যাঁ, এবার রাসূলের দায়িত্ব কি ছিল? সেই বাণী বা হেদায়েতটা একটুও না বদলে মানুষের কাছে পৌঁছে দেওয়া। যেমন সূরা মায়েদার ৯২ বা ৯৯ নম্বর আয়াতে আছে। সূত্রটার মতে এটাই ছিল রাসূলের পক্ষ থেকে মানুষের সাথে সালাত বা যোগাযোগ। ওরা উল্লেখ করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সকাল সন্ধ্যায় মানুষকে এই কুরআন পড়ে শোনাতেন, বোঝাতেন।
ঠিক। আর মানুষ কিভাবে আল্লাহর সাথে যোগাযোগ করবে?
সূত্রটার মতে মানুষ যখন আল্লাহর পাঠানো এই হেদায়েত বা কুরআনটা গ্রহণ করে, পড়ে, বোঝে এবং নিজের জীবনে সেটা মেনে চলার চেষ্টা করে, তখনই আল্লাহর সাথে তার সংযোগ বা সালাত স্থাপিত হয়।
মানে কোরআন ফলো করাটাই যোগাযোগ।
হ্যাঁ, এবং আরও আছে, মানুষ আল্লাহর কাছে নিজের চাওয়া পাওয়া আকুতি জানায়। কিভাবে জানায়? কুরআনে শেখানো ভাষায় দোয়া করার মাধ্যমে। ওই যে রব্বানা বা হে আমাদের রব দিয়ে যে দোয়াগুলো শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক দোয়া আছে কোরআনে।
তো মানুষ একদিকে কোরআন শুনছে, মানছে, অন্যদিকে আল্লাহর কাছে দোয়া করছে, আর আল্লাহ তো কোরআনের মাধ্যমেই তার আদেশ, নিষেধ, উপদেশ, সুসংবাদ, সতর্কবার্তা এইসব দিয়ে মানুষের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন বা সালাত করছেন।
তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী কোরআনই হল আল্লাহ আর মানুষের মধ্যে যোগাযোগের মূল ব্রিজ বা মাধ্যম, আর এই পুরো কমিউনিকেশন প্রসেসটাই হলো সালাত।
হ্যাঁ, এই সূত্রটা মূলত এটাই বোঝাতে চাইছে। আল্লাহ তার মেসেজ পাঠিয়ে কমিউনিকেশন শুরু করেছেন, রাসূল সেটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, আর মানুষ যখন সেই মেসেজটা রিসিভ করে, বোঝে, ফলো করে এবং আল্লাহর কাছে নিজের কথা বলে, তখন মানুষের দিক থেকেও কমিউনিকেশনটা কমপ্লিট হয়। এই পুরো টু ওয়ে জীবন্ত আর সচেতন প্রক্রিয়াটাই হলো সালাতের আসল মানে, অন্তত এই সূত্রটার ব্যাখ্যা অনুযায়ী।
আচ্ছা, তাহলে এতক্ষণে যে আলোচনা হলো সেটার ভিত্তিতে এই নির্দিষ্ট সূত্র থেকে পাওয়া সালাত আর নামাজের মূল পার্থক্যগুলো যদি আমরা আরেকবার একটু গুছিয়ে বলি, তাহলে কি দাঁড়ায়?
অবশ্যই। এই উৎসের বিশ্লেষণ অনুযায়ী প্রধান পার্থক্যগুলো আমরা এভাবে বলতে পারি। প্রথমত অর্থ। সালাতের মূল অর্থ তারা বলছে যোগাযোগ, সংযোগ স্থাপন, সম্পর্ক তৈরি, যা দ্বিমুখী। আর নামাজ হলো একটা ফার্সি শব্দ, যার মানে মূলত প্রার্থনা, উপাসনা, প্রণতি। সূত্রটা ধারণা করছে এটা হয়তো সংস্কৃত নমস বা নমস্তে শব্দ থেকেও প্রভাবিত হতে পারে।
আচ্ছা, অর্থেই তাহলে একটা বড় পার্থক্য।
হ্যাঁ। দ্বিতীয়ত ব্যাপকতা বা স্কোপ। সূত্র অনুযায়ী সালাত খুবই ব্যাপক ও সার্বজনীন। কুরআনের কথা অনুযায়ী আল্লাহ, ফেরেস্তা, নবী, রাসূল, মমিন, এমনকি কাফের বা পশু পাখিও কোনো না কোনোভাবে সালাত করে বা এর সাথে যুক্ত। কিন্তু নামাজ বলতে আমরা যে নির্দিষ্ট আনুষ্ঠানিক উপাসনা বুঝি, সেটা মূলত মুসলিমদের জন্য একটা নির্দিষ্ট ইবাদত।
হুম।
তৃতীয়ত, মনোযোগ ও উপলব্ধি। কোরআনে কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় বা যা বলা হচ্ছে তা না বুঝে সালাতের কাছে যেতে মানা করা হয়েছে, সূরা নিসা 43। আবার মুনাফিকদের সালাতের বর্ণনায় অমনোযোগের কথা আছে, সূরা নিসা 142। মানে সালাত একটা সচেতন অর্থ বুঝে করার মতো কাজ হওয়া দরকার। কিন্তু সূত্রটার মতে প্রচলিত নামাজ অনেক সময় অর্থ না বুঝেও শুধু নিয়ম মেনে পালন করা হয়ে থাকে বা করা সম্ভব।
এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
চতুর্থত, প্রভাব বা ইম্প্যাক্ট। কোরআন বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয়ই সালাত অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, সূরা আনকাবুত 45। সূত্রটা এখানে একটা প্রশ্ন রাখছে যে নামাজ শুধু নিয়ম মেনে পড়া হয়, অর্থ বোঝা হয় না, সেটা কি আসলেই মানুষকে খারাপ কাজ থেকে ফেরাতে পারে, নাকি সালাতকে যখন আল্লাহর সাথে জীবন্ত যোগাযোগ আর তার হুকুম মেনে চলার অর্থে নেওয়া হয় তখনই সেটাই প্রভাব ফেলতে পারে?
এটা তো ভাবার বিষয়।
পঞ্চমত, জিকির বা স্মরণ। কোরআন সলাতকে আল্লাহর জিকির বা স্মরণের সাথে খুব গভীরভাবে যুক্ত করেছে। যেমন সূরা তহার 14 নম্বর আয়াতে আছে, আকিমুস সালাত আলী জিক্রি, আমার স্মরণের জন্য সলাত কায়েম কর। আবার সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে আছে, ওয়ালাজিকরুল্লাহি আকবার, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। মজার ব্যাপার হল, কোরআন নিজেই কিন্তু আজ্জিকির বা সেই স্মরণিকা, সূরা হিজের 9।
হ্যাঁ, কোরআনকে জিকির বলা হয়েছে।
তো সূত্রটার ব্যাখ্যা হল, সলাতকে যদি শুধু আনুষ্ঠানিক নামাজে আটকে না রেখে আল্লাহর সাথে সার্বক্ষণিক সংযোগ আর তার বাণী বা হেদায়েতকে সবসময় মনে রাখা আর মেনে চলার অর্থে নেওয়া হয়, তবে সেটাই হয় আসল এবং সবচেয়ে বড় জিকির। প্রচলিত নামাজ যদি এই গভীর অনুভূতি ছাড়া শুধু অনুষ্ঠানে পরিণত হয়, তবে তা হয়তো সেই মাত্রার জিকির নাও হতে পারে।
আচ্ছা, আর কিছু?
হ্যাঁ, শেষ পার্থক্যটা হলো সময় ও কাঠামো। সূত্রটা বলছে, কোরআনে দিনের বিভিন্ন অংশে বা নির্দিষ্ট সময়ে সালাত কায়েম করার কথা আছে ঠিকই, কিন্তু জোহর, আসর, মাগরিব এই নামে কোনো নামাজের উল্লেখ নেই। রাকাত সংখ্যা বা কোন সূরা পড়তে হবে তার বিস্তারিত বর্ণনাও কোরআনে নেই। বরং সূরা মারিজে আছে, আল্লাযীনা হুম আলা সালাতিহিম দায়মুন, অর্থাৎ যারা তাদের সালাতে সার্বক্ষণিক বা দায়েম।
সার্বক্ষণিক সালাত মানে 24 ঘন্টা।
সূত্রটা এর ব্যাখ্যা করেছে এভাবে যে এর মানে হতে পারে জীবনের সব ক্ষেত্রে 24 ঘন্টা আল্লাহর হেদায়েত অনুযায়ী চলা আর তাকে মনে রাখা। অন্যদিকে আমরা যে নামাজ পড়ি সেটা তো নির্দিষ্ট ওয়াক্ত, ফজর, জোহর ইত্যাদি, নির্দিষ্ট রাকাত সংখ্যা এবং ফরজ, সুন্নাত, নফল, এইরকম একটা সুনির্দিষ্ট কাঠামোয় বাঁধা।
পার্থক্যগুলো আসলেই বেশ মৌলিক। তাহলে পুরো আলোচনাটা শোনার পর এটা বেশ স্পষ্ট হলো যে আমরা আজকে যে সূত্রটা নিয়ে কথা বললাম সেটা সালাত শব্দটাকে একটা বেশ ভিন্ন এবং অনেক ব্যাপক অ্যাঙ্গেল থেকে দেখছে।
তাদের মতে কোরআনে যে সালাতের কথা বলা হয়েছে সেটা শুধু একটা নির্দিষ্ট ধর্মীয় রিচুয়াল যা আমরা নামাজ নামে চিনি নয়, বরং এটা হলো স্রষ্টার সাথে তার দেওয়া গাইডেন্স বা হেদায়েতের সাথে একটা কন্টিনিউয়াস কনশিয়াস যোগাযোগ, একটা সংযোগ স্থাপন এবং সম্পর্ক বজায় রাখার একটা টোটাল প্রসেস।
একদম ঠিক এটাই বলতে চাইছি সূত্রটা। আর এখানে ওরা আমাদের সবার জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যাচ্ছে। তারা যে প্রশ্নটা তুলতে চাইছে সেটা হলো, যদি সালাতকে আমরা শুধুমাত্রই আনুষ্ঠানিক নামাজ হিসেবে না দেখি, বরং কোরআনে যেভাবে বলা হয়েছে এর মূল আর ব্যাপক অর্থে, অর্থাৎ সৃষ্টার সাথে একটা জীবন্ত যোগাযোগ, তার হেদায়েতের সাথে সংযোগ স্থাপন, সেই হেদায়েত অনুসরণ করা আর সবসময় তাকে স্মরণ করা, এই পুরো ব্যাপারটা হিসেবে বোঝার চেষ্টা করি, তাহলে কি সেটা আমাদের ব্যক্তিগত ধর্মপালন, সৃষ্টার সাথে আমাদের সম্পর্ক আর সবচেয়ে বড় কথা কোরআনের মূল মেসেজটা বোঝার ক্ষেত্রে কোনো নতুন দিক খুলে দিতে পারে? এই ব্যাখ্যাটা হয়তো প্রচলিত ধারণার থেকে বেশ আলাদা, কিন্তু বিষয়টা নিঃসন্দেহে আরও গভীর অনুসন্ধান আর ব্যক্তিগত চিন্তাভাবনার দাবি রাখে।
অবশ্যই আজকের আলোচনাটা সত্যি খুব ভাবনার।